নমস্কার ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে চুক্তিভিত্তিক যে সমস্ত দপ্তরগুলো আছে যাদের বেতন বৃদ্ধি এখনও হয়নি এবং তাদের বেতন বৃদ্ধি নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য পেয়েছি। বেতন বৃদ্ধি প্রায় হতেই চলেছে বলা যায়। সেই সমস্ত দপ্তরগুলো বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। যে সমস্ত দপ্তরগুলোতে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত দপ্তরগুলোর উদ্দেশ্যে বিশেষ কিছু ভালো তথ্য আপনাদের সঙ্গে ভিডিওটিতে তুলে ধরবো। আপনারা জানেন যে আজকে আমাদের রাজ্যে বাজেট পেশ হতে চলেছে। এই বাজেটে কিন্তু অনেক দপ্তরে বেতন বৃদ্ধি এবং আরও অনেক নতুন নতুন সুযোগ সুবিধা, আরও নতুন নতুন প্রকল্পের বেতন বৃদ্ধি, যে সমস্ত দপ্তরগুলোতে এখনও বেতন বৃদ্ধি হয়নি, চুক্তিভিত্তিক দপ্তরগুলো আছে, তাদের বেতন বৃদ্ধি নিয়েও বেশ কিছু ভালো আপডেট আসতে চলেছে আজকের এই বাজেটে। সেই সমস্ত বিষয়গুলোই আপনাদের ভিডিওটিতে তুলে ধরবো যে কী হতে পারে আজকে বাজেটে, কী হতে চলেছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আজকে কিন্তু নির্বাচনের আগে 2026 সালের শেষ বাজেট প্রকাশ মানে পেশ করতে চলেছেন আমাদের রাজ্য সরকার। রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা যতটা মানে আজকে জানতে পারছি যে বাজেটে Laxmibhander, এছাড়া আরও অন্যান্য প্রকল্প যে সমস্তগুলো আছে সেগুলোতে বেতন বৃদ্ধি, টাকা বৃদ্ধি, এছাড়া আরও অন্যান্য যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরগুলো আছে তাদের খাতে ভাতা বৃদ্ধি, বেতন বৃদ্ধি, এছাড়াও তাদের মানে অবসরকালীন টাকা, পেনশন, এককালীন মানে চাকরি হওয়ার পর মান্থলি স্যালারি হিসাবে কিছু টাকা যাতে তারা পায়, এরকম সমস্ত বিষয়গুলো কিন্তু আজকে এই বাজেটে পেশ হতে চলেছে। এছাড়া এসআইআর নিয়েও আপনাদের কিন্তু বাজেটে বিশেষ কিছু বক্তব্য পেশ করতে চলেছেন। তাছাড়া যে সমস্ত দপ্তরগুলো এখনও বেতন বৃদ্ধি হয়নি, যেমন পার্শ্ব শিক্ষক বলুন, part time teacher, SSK, MSK, BSK, vocational teacher, computer teacher, এছাড়া আরও গ্রুপ ডি, গ্রুপ সি, Asha kormi, Anganwadi, Icds কর্মী, সমস্ত দপ্তরগুলো বেতন বৃদ্ধি, আরও অন্যান্য অনেক নতুন নতুন সুযোগ সুবিধা যাতে তারা পায়, পেতে মানে তাদেরকে দেওয়া যায়, সমস্ত কিছু নিয়ে আজকের বাজেটে কিন্তু ভালো কিছু আসার সম্ভাবনা অনেকটাই আছে। যে সমস্ত দপ্তরগুলো বললাম সে সমস্ত দপ্তরগুলোতে বেতন বৃদ্ধি নিয়েও ভালো কিছু আসার অনেকটাই প্রবল সম্ভাবনা আছে বাজেটে। মুখ্যমন্ত্রী যিনি আমাদের অর্থমন্ত্রী যিনি আছেন তার পক্ষ থেকেই এই সমস্ত ঘোষণা করা হবে বাজেটটা। দেখা যাক বাজেটে কতটা কি ঠিকঠাক হচ্ছে। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।